আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। Islamic Document আপনাদেরকে স্বাগতম। সম্মানিত দর্শক, সামনে আগত আমাদের রমজান মাস। এই রমজান মাস কি এবং কেন এই রমজান মাস, এই নিয়ে আজকে আমাদের আলোচনা। হিজরি বছরের গণনা অনুযায়ী নবম মাসকে রমজান মাস বলা হয়। এই মাসেই মুসলমানরা ফরজ রোজা পালন করে থাকেন। রমজান একটি আরবি শব্দ। মূল ধাতু হল রমাজ এবং রমাদ, অর্থ হল প্রখর তাপ, উত্তপ্ততা, সূর্যের তাপে উত্তপ্ত মাটি ইত্যাদি। মুসলমানদের কাছে রমজান মাসটি বিশেষ বিশেষ বৈশিষ্ট্যের কারণে অন্যান্য মাসের তুলনায় বেশি গুরুত্বপূর্ণ মাস। এই নামে মাসটিকে নামকরণের কয়েকটি কারণ পাওয়া যায়। প্রথম কারণটি হল, কোনো মাসের নাম নির্ধারণ করার ক্ষেত্রে আরবদের প্রচলন ছিল বর্তমান সময়ের প্রেক্ষাপটকে সামনে রেখে নাম নির্ধারণ করা। যেহেতু এই মাসের সময়টিতে আরব দেশে প্রখর রোদ ও সূর্যের তাপ ছিল, তাই তারা উক্ত মাসটিকে রমজান হিসেবে নির্ধারণ করেছে। দ্বিতীয়ত, অনেকে বলেছেন রোজা ফরজ হওয়ার সময় সূর্যের উত্তাপ বেশি ছিল, তাই উক্ত নামে নামকরণ করা হয়েছে। তৃতীয়ত হল, আধ্যাত্মিক মনীষীদের ভাষ্যমতে হল, রোজা যেহেতু বান্দার গুনাহসমূহকে জ্বালিয়ে ভস্ম করে দেয়, তাই উক্ত নামে নামকরণ করা হয়েছে। এই কথাটি হজরত আবদুল্লাহ ইবনে উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত আছে। রমজান মাসের আরও কয়েকটি নাম। ১. সিয়াম সাধনার মাস। ২. ধৈর্যের মাস। ৩. জাহান্নাম থেকে মুক্তির মাস। ৪. রাত জাগার মাস। ৫. অনুকম্পার মাস। ৬. দোয়া কবুলের মাস। ৭. কল্যাণের মাস। ৮. দানশীলতার মাস। ৯. রহমতের মাস। ১০. মাগফিরাতের মাস এবং ১১. পরস্পর সহানুভূতির মাস। সম্মানিত দর্শক, এতক্ষণ আমরা বুঝতে পারলাম যে আমরা যে রমজান মাস বলি, রোজা রাখি, রোজার মাসটিকে রমজান মাস বলে রাখি, কেন এই মাসটিকে রমজান মাস বলা হয় এবং এর মানে কি, এবং আরও যে এর কত নাম রয়েছে সেগুলো বিষয়ে আলহামদুলিল্লাহ আমরা জানতে পারলাম। তো আপনাদের কাছে কীরকম লাগছে বিস্তারিত কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আরও এইসব বিষয়ে জানতে চাইলে আমাদের কাছে লিখে জানান, ইনশাআল্লাহ আমরা আপনাদের সামনে এগুলো ভিডিওর মাধ্যমে হাজির করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। শুকরান, জাযাকাল্লাহু খাইর, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।